ওষুধটি নিয়ে আলোচনা করব। ওষুধটির নাম হচ্ছে Osartil 50 plus। এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের লোসার্টান গ্রুপের একটি ঔষধ। আজকের আলোচনা শুরু করার পূর্বে আমার একটি অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লোসার্টান পটাশিয়াম মুখে সক্রিয় প্রথম non peptide angiotensin receptor blocker. এটি রক্তনালীর মসৃণ পেশি, অ্যাড্রেনাল গ্ল্যান্ড, বৃক্ক ও হৃৎপিণ্ড AT1 রিসেপ্টরের সাথে যুক্ত হয় এবং কতগুলো জৈবিক ক্রিয়া, বিশেষ করে রক্তনালীর সংকোচন এবং অ্যালডোস্টেরন নিঃসরণ কমিয়ে দেয়, যা উচ্চ রক্তচাপের জন্য দায়ী। তো বন্ধুরা, যে সমস্যায় এই ট্যাবলেটটি খাওয়া যাবে, এটি মূলত হাই ব্লাড প্রেশারের একটি ঔষধ। লোসার্টান পটাশিয়াম হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের চিকিৎসায় নির্দিষ্টভাবে নির্দেশিত। এছাড়াও হার্টের উচ্চ রক্তচাপজনিত বুক ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে এই ট্যাবলেটটি ব্যবহার করা যায়। ট্যাবলেটটি খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 50 মিলিগ্রাম দিনে একবার, রক্তচাপ নিয়ন্ত্রিত না হলে মাত্রা বৃদ্ধি করা যাবে। Osartil 50 plus ট্যাবলেটটি শিশুদের জন্য প্রযোজ্য নয়। গর্ভকালীন সময়ে এই ওষুধটি ব্যবহার করা যাবে না। মাতৃদুগ্ধে লোসার্টান পটাশিয়াম নিঃসৃত হয় কিনা জানা যায়নি। যেহেতু অনেক ওষুধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই শিশুর উপর বিরূপ প্রতিক্রিয়ার সম্ভাবনা থাকলে Osartil 50 plus ট্যাবলেটটি সেবন করা থেকে বিরত থাকতে হবে। তো বন্ধুরা, প্রতিটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনিভাবে।